আসসালামু আলাইকুম, আমি তানজিল। আজকে উপস্থিত হয়েছি বাংলাদেশ জামায়াতে ইসলামী আয়োজিত ইফতার মাহফিলে। আপনারা জানেন যে মুসলিম জাতির জন্য ইফতার করা ইবাদত খুবই গুরুত্বপূর্ণ ইবাদত। আর তাই দেখতে পাচ্ছেন শত শত ধর্মপ্রাণ মুসল্লি এসেছে ইফতার করতে। কেমন সুন্দর পরিবেশে ধর্মপ্রাণ মুসল্লিরা একত্রিত হয়েছে পবিত্র মাহে রমজানের এই শুভ মুহূর্তে সবাই মিলে একসঙ্গে ইফতার করার জন্য। এই আয়োজনে উপস্থিত আছেন প্রধান অতিথি অ্যাডভোকেট মোহাম্মদ আসাদুজ্জামান, জেলা সেক্রেটারি চুয়াডাঙ্গা। আর বিশেষ অতিথি হিসেবে আছেন জনাব মোহাম্মদ জিয়াউর হক এবং জনাব মাওলানা মোহাম্মদ সাজেদুর রহমান। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের প্রিয় ভাই সবার জন্য পানি সরবরাহ করছেন এবং অন্যদিকে মুসল্লিরা শান্তিতে বক্তব্য শুনতেছেন খুব মন দিয়ে। যারা এই ইফতারে দায়িত্বরত কর্মরত আছেন তারা দেখতে পাচ্ছেন যে খুব সুন্দরভাবে সুন্দর পরিবেশের মাধ্যমে এগুলো সরবরাহ করে থাকছেন, যেটা হচ্ছে পাসিং সিস্টেম, যা একজনের মাধ্যম দিয়ে আরেকজনের কাছে চলে যাচ্ছে খুব সহজে এবং খুব শান্তি শৃঙ্খলার মধ্যে দিয়ে। সেম একইভাবে প্রত্যেকটা মুসল্লির হাতে পাসিং সিস্টেমে পানি সরবরাহ কাজ চলছে খুব সহজে। দেখছেন খুব আনন্দের সাথে প্রত্যেকে পানি একে অন্যের হাতে তুলে দিচ্ছে, যা একটি আনন্দময় এবং খুব সুন্দর একটি মুহূর্ত। দেখতে পাচ্ছেন যে আজকের ইফতারের আয়োজনে রয়েছে হচ্ছে একটি কলা, কিছুটা মুড়ি, কয়েকটি শসার পিস, একটি আলুর চপ, একটি বেগুনি এবং কিছু ছোলা এবং খেজুর। তো অসাধারণ খাবারগুলো যা ইফতারের জন্য খুবই মুখরোচক এবং মজাদার খাবার। সম্মানিত ভিউয়ার্স, আজকের সুন্দর ইফতার আয়োজন আপনাদের মাঝে তুলে ধরার জন্য আমার পেজটি অবশ্যই ফলো করে পাশে থাকবেন। আবার ইউটিউব থেকে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের মতামত জানিয়ে দিবেন যে আজকে আমাদের কি কি প্রয়োজন ছিল এবং কী রকম অনুষ্ঠানটি হলে আরও ভালো হতো। ভিউয়ার্স, আমাদের ইফতার খাওয়া শেষ, অবশেষে আমরা বিদায় নিচ্ছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।